বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া চির চিরবিশ্বয়ে আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর পেরো আমি ভীম ভাসমান মাইন আমি ধুজ্জটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি ঝঞ্চা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চল চঞ্চল ঠুমুকি পথে যেতে যেতে চকিতে চমুকি ফিং দিয়া দেই তিন্দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্চা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতের রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বেশ পিয়া ব্যথা বরিধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশমান গৈরিক আমি বেদবিন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া না কাহারে কুর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইশরাফিলের সিং আর মহাহংকার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাদ্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বরিধির মহাকলোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছলো ছলো উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্হি নয়নে বন্হি আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী ব্যথা চুম্বন ছর কম্পন আমি থরো থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি তার ছল করে দেখা অনুখন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিত পলী বালার আচল কাছর নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাগতি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলিমা মাছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমারে চিনেছি আমার আমার খুলিয়া গিয়াছে সববাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গমর্ত করতালে তাজি মোর বাঘ আর উচ্চ ইশ্রবা বাহন আমার হিম্মত রেশা চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বারব বনহিকাবানল কাবানল আমি পাতালে মাতাল লগ্নি পাথার কদলল কোলা কোলা হল আমি চ উড়ে চলে চর দিয়া লম্ফ আমি ভুবনে কম্পি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়েছি বিশ্বমায়ের অঞ্চল আমি আর ফিয়াসের বাঁশরি মহা সিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে মম তানে নিচ্ছুম আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠি যাবে মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক দোজখ হাবিয়া নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি চিনি আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফনি আমি ছিন্নমস্তা মস্তা আমি জনদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হা হা হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাতিয়া ফিরি হে স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমারে চিনেছি আজকে আমার খুলি আগিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বলরাম স্কন্ধে আমি উপারে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব মহানন্দে মহাবিদ্রোহী রান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে পদ চিহ্ন আমি তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ছিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা Ciro un noto mamushire.